এক্সাইটেড, টেন্সড, সবকিছু একসাথে হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে।
আমাদের রীতিমতো দুদিন ধরে কথা হয়নি এই মোমেন্টটার জন্য।
একটু ঘুরে যান, ওদিকটা ঘুরে যান, ওদিকটা আসুন, ওদিকটা আসুন।
ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, মেয়েকে ভালো রেখো।
বউ কোথায়?
একটু দাঁড়ান, একটু ক্লোজে দাঁড়ান একবার, ক্লোজ। হ্যাঁ, সামনে এদিকে।
এক্সাইটেড, টেন্সড, সবকিছু একসাথে হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, একবার কমছে একবার থামছে, সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে এখন আর কি। আমি, মা, বাবা তিনজনে মিলে সবটা করছি। বর চলেও এসছে, এবার জাস্ট বিয়ের পিঁড়িতে উঠবো।
না, বর বললো পুরো মানে একদম শাস্ত্র মতো তোমরা বিয়ে করছো, দেখা পর্যন্ত হয়নি।
হ্যাঁ, দেখতে দেয়নি আমাকে বরকে, বাট ভিডিও দেখে নিয়েছি।
মনে কি চলছে এই মুহূর্তে? এই মুহূর্তের অনুভূতিটা কেমন?
চাই না, একেবারে অদ্ভুত, মানে এরকম ফিল হয়নি আমার আগে কখনো। সকালবেলা অবধিও বুঝতে পারছিলাম না, কারণ এত তাড়াহুড়ো করে সবকিছু যাচ্ছে। এক একটা রিচুয়ালে যখন বসছি তখন মনে হচ্ছে আচ্ছা ও আচ্ছা হচ্ছে আর কি, কিন্তু বাদ বাকিটা এত টেনশনে যাচ্ছে, পারফরমেন্স হবে, সব বন্ধুদের এক জায়গায় করা, সাজা, ব্রাইডাল সবকিছু নিয়ে মানে প্রচন্ড পাজলড আর কি।
দায়িত্ব অনেকটা তুমি নিয়েছো, আমরা তো এসে থেকেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার আসলে বাড়িতে আমি, মা, বাবা তিনজনে ছাড়া আমার বিয়ের আর করার মতো কেউ নেই, তো সবটা আমাকে, মাকে, বাবাকেই করতে হয়েছে।
জানি ভীষণ সুন্দর লাগছে।
লুকটা নিয়ে তো তোমরা বলবে।
এই প্ল্যানিংটা যে এরকমই সাবেকি সাজ সাজবে, এটা কতদিনের ছিল?
অ্যাকচুয়ালি সাবেকি সাজের ইচ্ছেটা আমার বরের, আর আমি ভেবেছিলাম একটু তার মধ্যে একটু মানে ফিউশন করবো, তাই জন্য আমার শাড়িটা বেসিক্যালি লেহেঙ্গা বেনারসি, তো বেনারসিটাকে কিনে তারপর ওটাকে লেহেঙ্গায় কনভার্ট করা হয়েছে, কিন্তু সাবেকি একটা টাচ রেখে।
মানে আর তর সইছে না বরকে এবার নিজের চোখে দেখার জন্য, তাই?
হ্যাঁ হ্যাঁ, এবার মণ্ডপে যেতে হবে।
Thank you.
Thank you, thank you.
Exactly, আমাদের রীতিমতো দুদিন ধরে কথা হয়নি এই মোমেন্টটার জন্য। So very excited, very anxious to see my wife, would be wife. So দুদিন কথা না বলে খুব শোচনীয়।
সারাদিন কি দেখা হয়েছে ভিডিও কলেও কি দেখা হয়েছে?
না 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 না, আমরা এটা মানে রীতিমতো মানে আমাকে আর কি এটা গো থ্রু করতে হয়েছে। আমাকে বউ স্ট্রিক্টলি বলে দিয়েছিল না, নো দেখা বিয়ে অবধি।
শুভ দৃষ্টি।
সো একেবারে শুভ দৃষ্টিতে দেখা। সো ভিডিও কলও বন্ধ দুদিন ধরে।
আজকে টেনশন হচ্ছে একটু?
একটু একটু ইয়া, বাট ইয়া মানে খুব হ্যাপি আর কি। এটা মানে আমাদের দুজনেরই লাইফের সব থেকে বড় একটা স্বপ্নের দিন। So we are very excited. আর তার থেকেও বেশি এক্সাইটমেন্ট হচ্ছে because Durga Puja সামনে। সো কালকে মহালয়া ছিল। সো ভেরি এক্সাইটেড that ভগবানের মানে দুর্গা মায়ের আশীর্বাদে we are taking this new journey forward. So very excited. হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দুর্গাপুজো কলকাতাতে, তারপর আমরা হানিমুনের প্ল্যান করছি সব। সো দেখতে পাবে কোথায় কোথায় কি কি করছি। হ্যাঁ, ইনস্টাগ্রামে চোখ রাখতে হবে। আমরা রীতিমতো মানে 7 to 8 pre weddings করেছি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে গিয়ে। সো এরপরও let's see what post wedding আরো হবে। Let's see how things goes. <laughs> Thank you.
বিয়ে হয়ে যাওয়ার পর দুজনকে নবদম্পতিকে একবার একটু নেবো।
খুব সুন্দর লাগছে দেখতে। আমার দেখা অলরেডি হয়ে গেছে, আমি দেখে অলরেডি মুগ্ধ হয়ে গেছি ওকে।
চলো আমি।
মানে রূপসা সায়নদীপের প্রতীক্ষিত বিয়ে, মানে তোমরা কতটা এক্সাইটেড আগে বলো?
সত্যি তাই, আম্বানির বিয়ে মনে হচ্ছে, এতদিন ধরে হচ্ছে ওদের বিয়েটা। যাই হোক, ফাইনালি আজকে বিয়ে, তো রিয়েলি ভেরি এক্সাইটেড ওকে দেখার জন্য আর নাচ গান করার জন্য খুব এক্সাইটেড আমি।
প্ল্যান করাই আছে।
হ্যাঁ,
ওর প্রচুর প্ল্যানস আছে, আমি হচ্ছে বিহাইন্ড the scene ব্যাপারগুলো দেখবো আর কি। আর রূপসাদির লুকটা দেখার জন্য অপেক্ষা করছি। আশা করি মানে একটা ক্লাসি আলাদা রকম একটা লুক করে আসতে চলেছে। সো দেখা যাক কি হয়।
মানে নিজেদের বিয়ের কথাটা কি ভাবতে ইচ্ছা করছে? তোমাকে জিজ্ঞেস করি।
এখন আগে লোকজনের বিয়ে খায়, তারপর নিজেরটা ভাববো।
নিজেটা তো সারাদিনই ভাবি, কিন্তু ওটা হচ্ছে প্ল্যান করে রেখে দেয়া তুলে।
হ্যাঁ হ্যাঁ, মানে এসব থেকে ইন্সপিরেশন গুলো আগে কালেক্ট করি, মানে কিরকম ভাবে
মানে বিগ হবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, সত্যি তাই,
কি হচ্ছে।
তোমার উপর কিন্তু চাপ আসতে চলেছে।
না মানে ব্যাপারটা হচ্ছে আরো 4-5টা বিয়ে খেতে হবে এরকম, যাতে বুঝতে পারি অ্যাকচুয়ালি হয়টা কি বিয়েতে, নাহলে বুঝতে পারছি না।
সত্যি মানে বিহাইন্ড the সিনেও থাকতে হবে বিয়েগুলো, না তো অ্যাকচুয়ালি তো বোঝা যায় না কতটা কি চাপ।
না হ্যাঁ
আমার যদি বা একটা এক্সপিরিয়েন্স আছে, আমার দিদির বিয়ে হয়েছে
হ্যাঁ,
হ্যাঁ, ওর
ওইটাতে।
ওর দিদির বিয়ে তো পুরোটা প্ল্যান নিজেই করেছিল। হ্যাঁ, তো আমার তো আমি সিঙ্গেল চাইল্ড, আমার এরকম কিছু ব্যাপার নেই, তাই আমি এইসব বিয়ে বাড়িতে এসে এসে উপলব্ধি নিচ্ছি।
অপর সত্যি কথা। তা আইবুড়ো ভাতেও দেখলাম অনন্যাকে, মানে এর প্রচন্ড কাছের মনে হলো।
হ্যাঁ, মানে ওই আর কি, রূপসাদির সাথে আমার খুব কম দিনে আর কি খুব ভালো বন্ড হয়ে যাওয়া যেটা হয় সেটা হয়েছে। আর রূপসাদি অ্যাকচুয়ালি খুব চলে এসে কি সুন্দর লাগছে,
ওই তো ব্যাস, তো দেখা
এই রে বউ ঢুকে পড়েছে, ওয়াও।
খুব সুন্দর লাগছে দেখতে।
হয়ে গেছে।
আমার দেখা অলরেডি হয়ে গেছে, আমি দেখে অলরেডি মুগ্ধ হয়ে গেছি ওকে।
চলো আমি।
All I want, all I want, me and you, been so long, been so long. Why you keeping me waiting?